হ্যালো বন্ধুরা, a very very good morning. World of পুয়ের আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি পূজা, আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের অ্যানিভার্সারি, তো আজকে সেভেন্থ ইয়ার্স আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো সেই উপলক্ষে ছোট্ট একটু নিজেদের মধ্যেই সেলিব্রেশন করব। এই সকালবেলা এখন বেরোচ্ছি পুজো দিতে, তো মন্দিরে যাচ্ছি, মেট্রোপলিটন দুর্গাবাড়ি, তোমাদেরকে দেখাবো। চলো আর কি কি করছি সবটাই থাকবে আজকের ব্লগে, তাই একদম স্কিপ না করে দেখতে থাকো।
আজকে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আর দু হাজার আঠেরোতে ঠিক এই দিনেই আমরা দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হই। আর সত্যি ভাবতে কতটাই না অবাক লাগে যে এই তো সেদিনের ঘটনা, দেখতে দেখতে এতগুলো বছর কেটে গেল। আমার এই আনন্দের দিনটা আমার পরিবারের সদস্যের সঙ্গে ভাগ করে নেব না, সেটা কি কখনো হয় বলো? তাই আজকে তোমাদেরকে আমি দেখাবো সারাদিনে আমরা কি কি করছি।
চলো চলো চলো। হ্যাঁ,
মন্দিরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখলাম, মনটা একেবারে ভরে গেল দুজনের।
তো আমরা চলে এসেছি দেখো মেট্রোপলিটন দুর্গাবাড়িতে। তো এখানে এখনো সকালের আর কি সব পরিষ্কার করা চলছে। পুজো কখন শুরু হবে দেখি তোমাদেরকে দেখাবো। খুলুক তারপর না।
আগের বছর থেকে আমরা দুজন এখানেই পুজো দিচ্ছি, আর প্রতি বছর আমরা কোনো না কোনো মন্দিরে গিয়ে সকালে আগে পুজোটা দিয়ে নিই।
ঠাকুরমশাই এসে গেছেন, এবার পুজো হবে।
মানে দুটো ফুল আছে সব জায়গায় পুজো দেওয়ার জন্য। আচ্ছা, এর মধ্যে আছে ছোট ছোট কিছু মালা, ধরো ছোট ছোট ফুল আছে ওইদিকে।
এখানে সব থেকে ভালো লাগে এই ব্যাপারটা যে তুমি খুব শান্তিভাবে পুজো দিতে পারবে, কোনো তাড়াহুড়ো তো নেই, আর দক্ষিণারও কোনো জোর জুলুম নেই। তুমি ভালো মনে যেটুখানি দেবে বা তোমার যেটাই মানে তুমি দিতে পারবে সেটাই মাকে দিতে পারো। তো আমার এই জিনিসটা মন্দিরে খুব ভালো লাগে। আর এখন যেন মনে হয় এর থেকে শান্তি আর কোথাও নেই। জানি না এটা কতদিন থাকবে, কিন্তু এখনো অবধি এখানে মানে সেই শৃঙ্খলাটা আছে এবং কোনো জোর জুলুম নেই। তোমার যেটা মনে হবে তুমি সেটাই দান করতে পারো। মাকে পুজো দেওয়া কমপ্লিট, এবার পেট পুজোর পালা। বেরিয়ে একটু খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে এলাম। এসেই দেখলাম আমার মাম্মাম উঠে পড়েছে।
চলো আমরা আমাদের ব্যালকনিতে যাই। করছে আমাদের মাইলো কাইলো।
মামামের সঙ্গে অনেকক্ষণ খেলা করে তারপর দেখতে দেখতে দুপুর হয়ে গেছে। তো আমার বরমশাই এখানে দুপুরের খাবার দাবার নিয়ে চলে এসেছে, আর আমার বাবা এসেছিল, মায়ের শরীর খারাপ তাই আসতে পারেনি। আর আমার মাম্মাম আমাদের জন্য দেখো কেক এনেছে, আর আমার বর আমার জন্য একটা সারপ্রাইজ gift এনেছে। সেটা কি সেটা তো নিশ্চয়ই দেখাবো, তার জন্য কিন্তু ব্লগটা পুরো দেখতে থাকো। এইবারে অ্যানিভার্সারিটা আমাদের ভীষণ স্পেশাল। আমার মাম্মামের সঙ্গে আমাদের প্রথম অ্যানিভার্সারি। আগেরবারও ওর সঙ্গে ছিল ঠিকই, কিন্তু তখনও মায়ের পেটুতে ছিল, আর এইবারে ও আমাদের সঙ্গে।
হ্যাঁ বসো বসো বসো। খানা দো, খানা দো। মামা তুমি শসা খাও।
হুম হুম।
চাচা খাও, চাচা খাও।
ও এটা পুরো। আচ্ছা সবাই
দুপুরে পরিবারের সবার সঙ্গে সময় কাটিয়ে আমরা বিকাল হতে না হতেই বেরিয়ে পড়েছি কর্তাগিন্নি দুজনে। আমার কর্তামশাই আমার মনের ইচ্ছা পূরণ করার জন্য আমাকে নিয়ে যাচ্ছে সিনেমা দেখতে, আর কার সিনেমা সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে।
কি হলো, কোথায় যাচ্ছ?
খাদান, চলো চলো।
আজকে আমার বর নিয়ে চলে এসেছে আমাকে সল্টলেকের আরডিবি সিনেমা হলে। এখানে আজকে আমরা খাদান দেখব। বহুদিন পর দুজনে একসাথে সিনেমা দেখতে এসেছি আর খুব আনন্দ হচ্ছে। আমি আর ও দুজনে কিছুক্ষণ পাগলামি করছিলাম।
সাহস ও উদারতা দিয়ে শুধু দামোদর উপত্যকা।
সিনেমা দেখা আমাদের শেষ হলো। এইবার বেরিয়ে আমরা একটু এদিক ওদিক ঘুরেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের দিনটা দারুণ দারুণ কাটালাম। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
তো দেখো, আমি তো জানতাম না আমার বর আজকে আমার জন্য একটা সারপ্রাইজ gift এনেছে, সেটা তোমাদেরকে দেখাবো। দাঁড়াও, এখন আর স্ট্যান্ডে ক্যামেরাটা বসালাম না, দাঁড়াও খুলে নি তারপর দেখাচ্ছি। এই দেখো একটা কানের, খুবই সুন্দর ডিজাইনটা, আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমার অ্যানিভার্সারি গিফটটা।
জমা অনেক হয়েছে, সব হয়েছে, ছাড়ো না।